ওই নতুন জালেম বিএনপিকে বলতে চাই, বেশি জালেমগিরি করো না। তোমাদের মামু বাড়ি হিন্দুস্তানও নয়, তোমাদের খালা বাড়ি মায়ানমারও নয়। সীমান্তের পাশে তোমাদের মামু বাড়ি নাই, খালা বাড়িও নাই, তোমাদের বঙ্গোপসাগর যেয়ে পড়তে হবে। অলিয়া উলিয়ার পুণ্যভূমি, বাংলাদেশের প্রবেশদ্বার, বাণিজ্যিক রাজধানী, পাহাড় সমুদ্র ও উপত্যকার সৌন্দর্যের লীলাভূমি, কর্ণফুলী নদীর তীরে ঐতিহাসিক লালদিঘির ময়দানে আট দল আয়োজিত আজকের এই বিভাগীয় সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, মঞ্চে উপবিষ্ট আট দলের শীর্ষ নেতৃবৃন্দ, বিভাগীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত মিডিয়ার ভাইরা এবং লক্ষ লক্ষ ইসলামী ও দেশপ্রেমিক কাফেলা, আমি সবাইকে জানাই আমার দল জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। এই সেই চট্টগ্রাম, যেই চট্টগ্রামে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিলেন, বেশি লাফালাফি করো না, মামু বাড়ি দিল্লি যেয়ে পড়বা। কোরআনের পাখির কথা সত্য হয়েছে। ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে তার মামু বাড়ি দিল্লি যেয়ে পড়েছে। আজকের এই ঐতিহাসিক লালদিঘির ময়দানে আমি আপনাদের সাক্ষ্য রেখে বলে যেতে চাই, কাকে বলতে চাই? ওই নতুন জালেম বিএনপিকে বলতে চাই, বেশি জালেমগিরি করো না। তোমাদের মামু বাড়ি হিন্দুস্তানও নয়, তোমাদের খালা বাড়ি মায়ানমারও নয়। সীমান্তের পাশে তোমাদের মামু বাড়ি নাই, খালা বাড়িও নাই, তোমাদের বঙ্গোপসাগর যেয়ে পড়তে হবে। আপনারা জানেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই মুহূর্তে অসুস্থ, উন্নত চিকিৎসার জন্য আগামী পরশুদিন তাকে লন্ডন নিয়ে যাওয়া হচ্ছে। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করি এবং দোয়া করি। একই সাথে সাথে ভাবতে খুব অবাক লাগে, যেই সন্তান তার মায়ের বিপদে পাশে এসে দাঁড়াতে পারে না, সেই সন্তান দেশের বিপদে কিভাবে পাশে এসে দাঁড়াবে? বীর চট্টলার ইতিহাস, সংগ্রামের ইতিহাস, বীর চট্টলার ইতিহাস, লড়াইয়ের ইতিহাস। আমি বিশ্বাস করি, এই বীর চট্টলাবাসী আগামীতে বাংলাদেশে নতুন করে কোনো ফ্যাসিস্টকে আসতে দেবে না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, জাতীয় নির্বাচনের আর 64 দিন বাকি আছে। ফেব্রুয়ারি মাসের 8 তারিখ জাতীয় নির্বাচন হবে। সেই 64 দিন পর জাতীয় নির্বাচনে গণভোটে হাকে জয়যুক্ত করতে হবে এবং আট দলের যেই প্রার্থী আসবে, যেই প্রতীক নিয়ে আসবে, তাকে জয়যুক্ত করতে হবে। গণভোটে হা বলো, আট দলের প্রতীকে সিল মারো। গণভোটে হা বলো, আট দলের প্রতীকে সিল মারো। এই 64 দিন কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে হবে। অনেক ষড়যন্ত্র আসবে, ভেঙে পড়লে চলবে না। এই চাকসুর নির্বাচনে ছাত্র শিবিরের ভূমিধস বিজয় দেখে ওরা বুঝে গিয়েছে, ওরা জাতীয় নির্বাচনেও পরাজিত হবে। তাই তারা ষড়যন্ত্র শুরু করেছে। আমাদের ব্যানার পোস্টার ছিঁড়ে ফেলা হচ্ছে। আপনারা শান্ত থাকবেন। আপনাদের বলতে চাই, ওরা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি, এক আল্লাহ জিন্দাবাদ। আবারও দেখা হবে, আবারও কথা হবে ইনশাআল্লাহ বিজয়ের ময়দানে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।